বঙ্গভঙ্গ আন্দোলন এই রাখি পূর্ণিমার মধ্যে দিয়ে শুরু হয়েছিল, সেই বঙ্গই কি আবার ভঙ্গ হবার জায়গায় এসে দাঁড়িয়ে গেছে?
এই বাংলাকে বিভাজন করা যে চক্রান্ত এই বিজেপি সরকার নিয়েছে কেন্দ্রে, সেই সরকারের বিরুদ্ধে আমার দল তৃণমূল কংগ্রেস লড়াই করছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, এবং সেই আদর্শকে পাথেয় করে আমরা এই রাখি বন্ধনে প্রত্যেকটা জায়গায় এই বিভিন্ন মানুষের সাথে জনসংযোগ, জনবন্ধনে আমরা আবদ্ধ হচ্ছি। এবং একটাই শপথ আমরা বারবার নিচ্ছি যে বাংলা ভাষার যে অসম্মান, বাঙালির ওপর যে অত্যাচার, এটা আমরা মেনে নিচ্ছি না, আমরা মেনে নেব না, এবং এর জন্য আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছে সামনে নির্বাচন, বাঙালিদের এনআরসির ভয় দেখিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী, কি বলতে চাও?
এটা তো বিজেপি পড়ালি, বিজেপি বরং ঘুর পথে এনআরসিকে আনার চেষ্টা করছে এই SIR দিয়ে। সুতরাং সেইটা আমরা করতে দেবো না। আজকে বৈধ ভোটার তারা বাদ দিয়ে দিচ্ছে, বৈধ নাগরিককে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে। হেমন্ত বিশ্বকর্মা আসামে জবাব দিক যে 12 লক্ষ বাঙালিকে কেন, হিন্দু বাঙালিকে কেন ডিটেনশন ক্যাম্পে পাঠানো হলো, তার জবাবটা আগে হেমন্ত বিশ্বকর্মা দিক, তারপর এই প্রশ্নের জবাব আমি দেবো।
স্বাধীনতার আগের নোট, সেখানে বাংলা লেখা মুখ্যমন্ত্রী নিজে প্রকাশ করেছে, সেই নোটও কি মুছে যাবে?
কখনো মুছতে দেবো না তো, তাই জন্যই তো আমাদের লড়াইটা চলছে এবং এই লড়াই চলছে, চলবে। এবং বাংলার মাটি, আমি বলছি দুর্জয় ঘাঁটি, বাংলার বাঙালি কোনোদিন শির দ্বারা বিক্রি করেনি। স্বাধীনতা আন্দোলনে দেখুন, আপনি সেলুলার জেল যান আন্দামানে, সব থেকে বেশি নাম পাবেন আপনি বাঙালি। সুতরাং বাঙালি ব্রিটিশদের কাছে মাথা নামায়নি, এই বিজেপি তো কোন ছাড়, এই চোর জোচ্চোর বিজেপি।
দাদা, আজকে নবান্ন অভিযান, যে ডাক্তার আন্দোলন শুরু হয়েছিল সেটা আজকে রাজনীতিক আন্দোলনে পরিচিত হলো। মুখ্যমন্ত্রী ঠিক প্লাস হাইকোর্টও বলে দিচ্ছে আন্দোলন চলবে না, তারপরেও কালকে রাত্রিবেলা শুভেন্দু অধিকারী সরকারই পুলিশকে অকথ্য ভাষায় গালিগালাজ করে বার করে দিচ্ছে স্টেশন থেকে, কি বলতে চাও?
এটাই বিজেপির সংস্কৃতি। বারবার তো আমরা এটাই তুলে ধরার চেষ্টা করছি, মানুষকে এটা বুঝতে হবে, মানুষকে বুঝতে হবে এই বিজেপির যে কালচার, বিজেপির যে সংস্কৃতি, এটা বাংলা বিরোধী, এটা আইন বিরোধী, এটা দেশ বিরোধী। সুতরাং বিজেপিকে একটা ভোটও নয়, নো ভোট ফর বিজেপি, আমরা তো বারবার বলছি। দেখো, আরজি করে যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা, সেই ঘটনায় আমাদের হৃদয় সকলের ভেঙে গেছে এবং সেই বোনের পাশে, সেই পরিবারের পাশে আমরা সব সময় আছি। মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে ছিলেন, প্রথম দিন তিনি দেখা করতে গেছেন, কিন্তু সেই ঘটনাকে কেউ যদি এনক্যাশ করতে চায় পলিটিক্যালি, কেউ যদি রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায়, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে, প্রতিবাদ থাকবে।
রাজ্য পুলিশকে হেনস্থা করছে বিরোধী দলনেতা।
হ্যাঁ, তো এটাই তো কালচার। রাজ্য পুলিশকে শুধু না, এই বিরোধী দলনেতা তারা যে বিজেপির যে মানসিকতা, তারা হচ্ছে আইন মানব না, তারা হচ্ছে ইলেকশন কমিশনকে আমরা ব্যবহার করব, যত মিডিয়াকে ব্যবহার করব এবং কেন্দ্রীয় সরকারের যেখানে যেখানে সম্ভব কেন্দ্রীয় সংস্থা দিয়ে শুধুমাত্র দুর্মুষ করার চেষ্টা করব, গায়ের জোরে ঘুর পথে আমরা শাসন কায়েম করার চেষ্টা করব। কিন্তু জনগণ তার জবাব বাংলাতে বারবার দিয়েছে এবং 2026-এও দেবে। 2026-এ বিজেপি 50টা সিটও পেরোবে না, লিখে নিন।
একটার পর একটা করে জেলায় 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 তৃণমূল কর্মীরা খুন হচ্ছে, একটার পর একটা করে জেলায় জেলায় তৃণমূল কর্মীরা খুন হচ্ছে 26-এর বিধানসভার আগে।
দেখুন, খুন হওয়া সবসময় দুর্ভাগ্যের বিষয় এবং সেটা কেন হচ্ছে সেটা পুলিশ দেখছেন, সেটা কোর্ট দেখছেন এবং তার যে আইনগতভাবে বিচার হবে, কেউ দোষী থাকলে সে শাস্তি পাবে। কোনো খুনকে আমরা পৃথিবীর একটা খুন, তৃণমূল কেন, আমরা সিপিএমের খুন, বিজেপির খুনও আমরা সমর্থন করি না, কারণ সকল মানুষের বাঁচার অধিকার আছে। সুতরাং আইন আইনের পথে চলবে, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই।
স্বাধীনতার পরে এই যে রাখি বন্ধন, এই রাখি বন্ধন কতটা তাৎপর্যপূর্ণ, আর বর্তমান বিজেপির যা পরিসংখ্যান লাগছে আজকে এই জায়গায়?
দেখো, বিজেপির যে অশুভ চক্রান্ত সেটা বাংলায় সফল হবে না। তার জন্য আমাদের শুধু একটা রাখি পূর্ণিমার দরকার নেই, আমরা 365 দিন মানুষের পাশে থাকি, সেই জন্যই মানুষ আমাদেরকে আশীর্বাদ করে এবং মা মাটি মানুষের সরকারকে তিনবার জিতিয়েছেন এবং চতুর্থবারের জন্য সরকার আবার প্রতিষ্ঠিত হবে আগামী 2026-এ এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আবারও চতুর্থবারের জন্য শপথ নেবেন। সুতরাং এই রাখি আমরা রাখি আমাদের জনসংযোগ, রাখি আমাদের এই যে কর্মীরা, আমাদের যে সংগঠনের ভাই বোনেরা, আমরা সকলে মিলে এই দেখো না পথ চলতি মানুষ থেকে, এলাকার মানুষ থেকে প্রত্যেককে আমরা রাখি পরাচ্ছি। কারণ আমরা হৃদয় থেকে রাজনীতিটা করি, আমরা মানুষকে ভালোবাসার বন্ধনে বাঁধতে চাই। আমাদের কোনো চাপ দিয়ে নয়, কোনো ধমকে চমকে বা পেছনে ওইভাবে স্ক্রুড্রাইভার টাইট করে আমরা কোনো করি না। মানুষ ভালোবেসে দেখছো কীভাবে আমাদের সঙ্গে সাড়া দিচ্ছে এবং সেই জন্যই আমি তোমাকে বারবার বললাম তৃণমূল কংগ্রেস এবার 250 সিট নিয়ে আসবে, দেখে নাও।
নির্বাচন কমিশন কি নবান্নের ওপর চাপ বাড়াচ্ছে SIR নিয়ে?
হ্যাঁ, নির্বাচন কমিশন তো এই মুহূর্তে যেভাবে কাজ করছেন, তারা একটা নিউট্রাল একটা সংস্থা হয়ে কাজ করার কথা ছিল, কিন্তু তারা এই মুহূর্তে বিজেপির হয়ে যেভাবে কাজ করছে তাতে আমি একজন দেশের নাগরিক হিসেবে অত্যন্ত হতাশ এবং তারা চেষ্টা করবে নবান্নের বিরুদ্ধে চাপ বাড়ানোর, কিন্তু তাতে কোনো যায় আসবে না। কারণ আইন, ভারতীয় সংবিধান যেটা বলে সেইটা নির্বাচন কমিশনকে মানতেই হবে। এবং যেভাবে আমরা, আমাদের দল যেভাবে বলেছে, আমাদের নেত্রী এবং নেতা, যে যদি একটা বৈধ ভোটারও বাদ পড়ে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না এবং আমরা বিজেপিকে বুঝিয়ে দেবো যে এই মাটিটা হচ্ছে বাংলার মাটি।
কালকে হসিবাজা মন্তব্য করেছে পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষই বাংলাদেশি, প্রত্যেকটি মানুষই রোহিঙ্গা, সবাইকে বার করে দিচ্ছে। কতটা সহমত?
না, সেইটা ডক্টর পাঁজা যদি বলে থাকেন সেটা একটা সার্কাস্টিক মিনিংয়ে বলেছেন। কারণ হচ্ছে বাংলা ভাষায় কথা বললে, নিজের মায়ের ভাষায় কথা বললেই বলছে আমরা রোহিঙ্গা, আমরা বাংলাদেশি। সুতরাং এই অন্যায় কিন্তু আমরা মানছি না। এবং আমি তো অবাক হয়ে গেলাম যে দিল্লি পুলিশ অফিসিয়াল লেটার করছে বঙ্গভবনে, যেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য তিনি অফিসিয়ালি লিখছেন যে বাংলাদেশি ভাষা। এটা কি বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা আছে? আর বাংলা ভাষা যে আছে সেটা অমিত মালব্য জানেন না, সেটা দিল্লি পুলিশও জানেন না। যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে সেটা তারা অস্বীকার করছেন, তার মানে জাতীয় সঙ্গীতকে অস্বীকার করছেন, দেশকে অস্বীকার করছেন। এই বিজেপি দেশ বিরোধী, সেই জন্যই তো আমরা বলি।
Thank you.